নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ আপনাদের সাথে শেয়ার করছি বাটার গার্লিক এগ রেসিপি। ডিম দিয়ে তৈরি একদম অন্যরকম স্বাদের একটি প্রিপারেশন এটা, আর স্বাদে কিন্তু জাস্ট অনবদ্য হয়। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন। তো যেহেতু এটা বাটার গার্লিক এগ, তো বেশ খানিকটা গার্লিক বা রসুন লাগছে। আমি রসুনগুলোকে থেতো করে এভাবে মিহি করে কুচিয়ে নিয়েছি। আট থেকে দশ কোয়া মতো রসুন নিয়েছিলাম। রসুন কুচিয়ে নেওয়ার পর একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি চারটে ডিম। ডিমগুলো ভেঙে বাটির মধ্যে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমের এই প্রিপারেশনটা রুটি দিয়ে খেতে তো ভালো লাগেই, আর শুধু শুধু খেতেও দুর্দান্ত লাগে। ভাত দিয়েও ট্রাই করে দেখতে পারেন, খারাপ লাগবে না। মাঝে মাঝে হয় না যখন খুব বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, অথচ খুব টেস্টি টেস্টি কিছু খেতে ইচ্ছা করে, তখনকার জন্য কিন্তু একদম আইডিয়াল একটা রেসিপি এটা। যাই হোক, ডিমগুলো আমি ফেটিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে এক চা চামচ মতো সাদা তেল এবং এক চা চামচ মতো মাখন দিয়ে দিয়েছি আমি। মাখন আর সাদা তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটু সলিড হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে একেবারে শক্ত করে ডিমগুলোকে ভাজবেন না, একটু নরম থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। মানে খুব বেশিক্ষণ সময় ধরে ডিমের ভুর্জিটাকে রান্না করবেন না, তাতেই ডিমটা শক্ত হয়ে যায়। ডিমের জাস্ট ভুর্জি এরকম রেডি হয়ে গেলেই এটাকে নামিয়ে নেবেন। তাতে কিন্তু এই ডিমের ভুর্জিটা বেশ সুন্দর সফট থাকে। তো ভুর্জি রেডি হয়ে গেছে, আমি একটা অন্য প্লেটে নামিয়ে নিলাম। যাই হোক, এবার ওই কড়াইতেই আমি এক টেবিল চামচ মতো মাখন দিয়ে দিলাম আরও। মাখনটা গলে গিয়ে একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে মিহি করে কুচোনো রসুনটা। রসুনের কালারটা হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত রসুনটাকে খুব ভালো করে ভাজতে হবে। রসুনটায় হালকা গোল্ডেন কালার ধরতে শুরু হলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এর পরিবর্তে আপনারা কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন, তবে এটা যেহেতু খুব বেশিক্ষণ আর ভাজতে হবে না, তাই ময়দা দিলে ময়দার কাঁচা গন্ধটা থেকে যাওয়ার চান্সেস থাকে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ অ্যাড করলাম। এখানে আপনারা কাঁচা দুধও ব্যবহার করতে পারেন অথবা ফুটিয়ে নিয়ে তারপরেও অ্যাড করতে পারেন। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ অনুযায়ী রেড চিলি ফ্লেক্স।
যে যেমন ঝাল পছন্দ করেন চিলি ফ্লেক্সটা অবশ্যই সেই হিসেবেই ব্যবহার করবেন। তো রেড চিলি ফ্লেক্সটা দেওয়ার পর সামান্য একটু নুন দিয়ে দিলাম। ডিমের ভুর্জিতে নুন দেওয়া ছিল, আর যেহেতু খুব বেশি গ্রেভি হবে না তাই এর মধ্যে খুব বেশি নুন দেওয়ার কিন্তু দরকার নেই। বাটারটাও সল্টেড, সেই কারণে নুনটা অবশ্যই বুঝে দেবেন বা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তো সসটা ফুটতে শুরু করলে এর মধ্যে আমি ডিমের ভুর্জিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে আর খুব বেশিক্ষণ রান্না করার নেই, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মোটামুটি মিনিট খানেক মতো রান্না করলেই যথেষ্ট। তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু butter garlic egg. Bread toast অথবা রুটির সাথে এটা সার্ভ করতে পারেন, অথবা শুধু শুধু খেতেও এটা দুর্দান্ত লাগে। খুব তাড়াতাড়ি এটা রান্না করে নেওয়া যায়, তাই সকালে জলখাবারের জন্যও কিন্তু একদম আইডিয়াল এটা। আজকের এই বাটার গার্লিক এগ রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটাও অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।